আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই আয়োজন করেছেন, ইউনেস্কো, বাংলাদেশ জাতীয় জাদুঘর, সাধনা, ব্রতী, সকলের সমন্বয়ে এই যে আয়োজন, সে আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতার্থ। শুরুতেই আমি স্মরণ করছি এখানে আমাদের মধ্যে যার মধ্যমণি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল, যিনি অসুস্থতাবশত আজ এখানে উপস্থিত হতে পারেননি, সেই লুবনা মারিয়ামকে, স্বনামধন্য শিল্পী, সাংস্কৃতিক কর্মী, অ্যাক্টিভিস্ট, যিনি দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে বিদেশে চিকিৎসাধীন আছেন। আমরা তার দ্রুত আরোগ্য কামনা করি এবং শীঘ্রই তিনি আমাদের মধ্যে সুস্থ হয়ে ফেরত আসবেন এই আশা করছি। সকলের কাছে দোয়া এবং প্রার্থনা কামনা করছি তার জন্য। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে প্রকৃতি তার চিরন্তন যে সৌন্দর্য আমাদের সংস্কৃতির সাথে, আমাদের জীবনবোধের সাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। গ্রীষ্মের যে তাপদাহ, তারপরে শ্রাবণ মাস, আষাঢ় এবং শ্রাবণ এই দুই মাস মিলে যে আমাদের বর্ষা, সেই বর্ষা গরমের যে তাপদাহ তাকে কমিয়ে আমাদের জীবনে একটি শীতলতা নিয়ে আসে এবং শাওনের ডালা এই বর্ষার উদ্বোধন, এই বর্ষার উদযাপন, এই বর্ষাকে আমাদের নিজেদের করে বরণ করে নেয়ার একটি ঐতিহ্যবাহী উৎসব। একটু আগে লাবণ্য খুব সুন্দরভাবে তার গবেষণার ফসল হিসেবে যা পেয়েছেন তা আপনাদের সামনে তুলে ধরেছেন। আমি এ ব্যাপারে খুব যে দক্ষ অভিজ্ঞ তা নই, তবে এটুকু বলতে পারি যে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং আমাদের যে আদিবাসী, আমাদের সকল সম্প্রদায়ের সম্মিলিত যে পরিচয়, সে আত্মপরিচয়ের একটি পূর্ণ রূপ আমরা দেখতে পাই এই উৎসবের মধ্য দিয়ে। মানুষ বিভিন্নভাবে নিজের আইডেন্টিটি বা পরিচয়কে বিস্তৃত করে। আমাদের ভাষা আমাদের একটি পরিচয়, আমাদের পোশাক আমাদের পরিচয়, আমাদের খাবারও আমাদের পরিচয়। পরিচয়ের বিভিন্ন সূত্র আছে। পরিচয় শুধুমাত্র আমার নামে না, পরিচয় শুধুমাত্র আমার পিতার নামে নয়, আমার ঠিকানায় নয়। পরিচয়ের বিভিন্ন ধারক আছে, বাহক আছে। ধর্মও আমাদের পরিচয়ের একটি অংশ, কিন্তু একমাত্র অংশ নয়। সংস্কৃতি, আমাদের ভাষা, আমাদের ঐতিহ্য, আমাদের উদযাপন, আমাদের খাদ্য, আমাদের পোশাক, আমাদের উৎসব, সবই আমাদের পরিচয়ের একটি অংশ এবং এই সমস্ত অংশগুলোকে নিয়েই আমাদের পূর্ণাঙ্গ ব্যক্তি এবং পরিচিতি। সুতরাং একটিকে আড়াল করে বা ছোট করে আরেকটিকে বড় করে আমাদের পরিচয়ের পূর্ণাঙ্গতা হবে না, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। এবং এটা আমি মনে করি আমরা বিভিন্ন সময় ভাষার জন্য প্রাণ দিয়েছি, আমরা আমাদের আত্মপরিচয়ের জন্য রক্ত দিয়েছি, আমরা আমাদের নিজস্ব পরিচয়কে বিশ্বের কাছে তুলে ধরবার জন্য বারবার সংগ্রাম করেছি। সে কারণে আমাদের পরিচয় এবং সেই পরিচয়ের মধ্যে সাংস্কৃতিক যে ভাষা আছে, সংস্কৃতির যে উদ্ভব আছে, তাকে অস্বীকার করা কোনোভাবেই সম্ভব না। এবং আমাদের সংস্কৃতিকে আড়াল করে, আমাদের সংস্কৃতিকে দমিয়ে রেখে আত্মপরিচয় খুঁজে বের করার কোনো প্রচেষ্টা আগেও সফল হয়নি এবং এখনো সফল হবে না। আমার দৃঢ় বিশ্বাস যে আপনাদের এই ওয়ার্কশপের মাধ্যমে আপনাদের এই মহতী উদ্যোগ এবং আমাদের চিরন্তন যে সংস্কৃতিকে তার সামনে এনে মানুষের মাঝে প্রচার করা, জাতিসংঘের মাধ্যমে এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের মাধ্যমে আপনারা যে পরিচিতি তৈরি করার চেষ্টা করছেন, সচেতনতা তৈরি করার চেষ্টা করছেন এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে আমাদের এই বর্ষা কেন্দ্রিক যে উৎসব তাকে যে সামনে নিয়ে এসেছেন, তার জন্য আমি আপনাদের কাছে বিশেষ কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা এই কারণে যে বাংলাদেশে আমরা এমন একটি সময় অতিক্রম করছি যেখানে অভ্যুত্থান এবং বিপ্লবোত্তর বাংলাদেশে আমরা আমাদের পরিচয় এবং যে আইডেন্টিটির যে ইস্যুটি আমি একটু আগে বললাম, যে পরিচয়ের বিষয়ে আমরা এখন বহুমুখী, বিবিধমুখী এবং পরস্পর বিরোধী বিভিন্ন বার্তা সর্বত্র দেখতে পাচ্ছি। এজন্য যা আমাদের নিজস্ব, যা আমাদের চিরকালীন, যা আমাদের কৃষ্টি, আমাদের ঐতিহ্য, আমাদের মাটি, মানুষ এবং শেকড়ের সাথে সম্পর্কিত, তাকে আমাদের এখন আরো কঠিনভাবে আঁকড়ে ধরার সময় এসেছে। এবং এই শেকড় উপড়ে ফেলার সব রকম প্রচেষ্টাকে আমাদের অবশ্যই প্রতিহত করতে হবে সুন্দরের মাধ্যমে, উদযাপনের মাধ্যমে এবং সংস্কৃতি চর্চার মাধ্যমে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে আমার বাড়ি, কালিহাতীতে আমার বাড়ি। আমার বাবা প্রয়াত মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ইশতেহার পাঠক, বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, স্বাধীন বাংলা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের প্রতিষ্ঠাতা, অন্যতম প্রতিষ্ঠাতা, বাংলাদেশের লাল সবুজ খচিত পতাকার অন্যতম রূপকার শাহজাহান সিরাজ এই অঞ্চল থেকে বারবার জনপ্রতিনিধি হিসাবে বাংলাদেশ জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছেন। তার মেয়ে হিসাবে এখানে আমার পরিচয় এবং কালিহাতীতে আপনারা এসে আমাদেরকে শুধু কালিহাতীর মানুষ হিসাবে সকলের পক্ষ থেকে এখানে আমার উপজেলার অনেকেই উপস্থিত আছেন। এখানে আমি তিনটি ইউনিয়নের প্রতিনিধিদের সাথে কথা বলেছি আপনাদের অনুষ্ঠান শুরু হওয়ার আগে। তাদের অংশগ্রহণকেও আমি স্বাগত জানাই। আপনারা যে আমাদের অঞ্চলে এসে আমাদের একটি ঐতিহ্যকে সামনে নিয়ে এসে এত উঁচু পর্যায়ে, জাতীয় পর্যায়ে, জাদুঘরে ইউনেস্কোর সাথে আপনাদের সংস্কৃতি চর্চার অংশ করেছেন, সেজন্য আমি এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই। যারা এত দূর থেকে এখানে এসেছেন, ভোরবেলায় উঠে শুক্রবারে পরিবারের সাথে সময় না কাটিয়ে এখানে এসে আমাদের এই ধরনের সত্যি বলতে একটি থ্যাঙ্কলেস জব, সংস্কৃতি কর্মী হিসাবে যে কাজটি করছেন এবং আমাদের ঐতিহ্য রক্ষা করবার জন্য যে সময়টি দিচ্ছেন, তা সত্যি আমাদের সকলেরই আপনাদেরকে ধন্যবাদ জানানোই আমাদের উচিত হবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। সকলের কাছে আবারও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের এই উদ্যোগ সফল হোক।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।